নমস্কার বন্ধুরা, আজকে সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব IRCTC এজেন্ট আইডি আর পার্সোনাল আইডি সম্পর্কে বিভিন্ন বিষয় নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে। তো এজেন্ট আইডিতে টিকিট কাটলে কমিশন আপনারা কত পাবেন, কিভাবে পাবেন, এবং পার্সোনাল আইডিতে টিকিটের কাটলে পার্সোনাল আইডি থেকে তো সেখানে আপনাদের চার্জ বেশি পড়ে না কম পড়ে, কোনটাতে বেশি চার্জ পড়ে, রিফান্ড প্রসেসটা কীভাবে আপনারা পাবেন রিফান্ড, তো এই সম্পর্কে আমি এই ভিডিওতে সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করব। তো যদি কেউ আইআরসিটিসি আইডি আপনারা এজেন্ট আইডি বানাতে চান তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তারপরে কিন্তু আইডি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। তো এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে আপনার অবশ্যই কিছু আপনার সাহায্য হবে। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো এখানে আইডি থেকে যে টিকিট কেটেছিলাম সেটি আপনাদের সামনে নিয়ে এখানে এখন ওপেন করেই রেখেছি। তো এই টিকিট দিয়ে আমি আপনাদের সামনে সমস্ত ডিটেলসে আলোচনা করব। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দুটো টিকিট আমি এখন এখানে ওপেন করে রেখেছি। তো এর মধ্যে একটা এজেন্ট আইডি আর একটা পার্সোনাল আইডি থেকে টিকিট কাটা। তো এখানে আপনারা এই যে টিকিটটা দেখতে পাচ্ছেন এইটা কিন্তু এজেন্ট আইডি থেকে টিকিট কাটা। তো এজেন্ট আইডি থেকে টিকিট কাটা যেটা থাকবে সেটা যে কোম্পানির আপনি নিয়েছেন সেই কোম্পানির লোগো আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পে নিয়ার বাই লেখা আছে, তো এটা পে নিয়ার বাই থেকে টিকিটটা কাটা হয়েছে, তো তাই এখানে পে নিয়ার বাই লেখা আছে। তো এই আর এইটা আপনি দেখতে পাচ্ছেন এখানে কোনো কিন্তু লোগো নেই। এটা এখানে উপরে দেখতে পাবেন নর্মাল ইউজার বলে লেখা রয়েছে। নর্মাল ইউজার মানে এটা পার্সোনাল আইডি থেকে টিকিট কাটা। পার্সোনাল আইডি থেকে টিকিট আপনি কিন্তু নিজের জন্যই কাটতে পারেন। পার্সোনাল আইডি টিকিট আপনি বিক্রি করার জন্য নয়, বিক্রি করলে কিন্তু সেটা অবৈধ, যদি ধরা পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার জেল জরিমানা দুটোই হতে পারে। নিজের জন্য বা নিজের ফ্যামিলি মেম্বারের জন্য শুধুমাত্র টিকিট কাটতে পারেন, আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন এই সামান্য তফাৎ থাকে, বাকি কিন্তু সমস্ত কিছু কিন্তু টিকিটটা দেখতে সম্পূর্ণ একই রকমই থাকে, এখানে সেরকম কিছু আর তফাৎ থাকে না। এরপরে যেটা থাকে রেটের ডিফারেন্স থাকে একটু। তো আমি রেট নিয়ে এবারে আমি বলবো কোনটাতে কত টাকা চার্জ পড়ে আর কমিশনের ব্যাপারটা কি আছে সে সম্পর্কে আমি এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রথমে আমি পার্সোনাল আইডি ব্যাপারটা আমি আপনাদের সামনে বলে দিই। এখানে পার্সোনাল আইডি যেটা টিকিট ফেয়ার দেখতে পাচ্ছেন, প্রথম যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন টিকিট ফেয়ার, এখানে পঁচিশশো পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন। এই যে দুটো একটা টিকিট এখানে কাটা হয়েছে, এটা কিন্তু আমি বলে রাখি এটা তৎকাল টিকিট কাটা হয়েছিল পার্সোনাল আইডি থেকে, এটা এসি থার্ড এসি টিকিট কাটা হয়েছিল। তো এই টিকিটটার যে ফেয়ার, টিকিট ফেয়ার, এটা কিন্তু পঁচিশশো পঞ্চাশ টাকা মেন যে টিকিট ফেয়ার, এর উপরে কিন্তু আলাদা চার্জ পড়ে। সেই রকমই আপনি যখন এজেন্ট আইডি থেকে টিকিট বুক করবেন তারও কিন্তু যে ফেয়ারটা আসে, এই যে টিকিট ফেয়ার দেখতে পাচ্ছেন এখানে যে ফেয়ারটা একই রকম কিন্তু হয়। এখানে দুটো দুটো প্যাসেঞ্জার ছিল, দুটো প্যাসেঞ্জারের এখানে টিকিট কাটা হয়েছে, এটা আলাদা রুট, এটা আলাদা রুট। কিন্তু এটা যদি দুটো সেম রুট হতো, সেম যদি তৎকালেই হতো, তাহলে কিন্তু এখানে আপনারা টিকিট ফেয়ারটা এখানে সেম দেখতে পেতেন। কিন্তু যেহেতু আলাদা রুট তাই এখানে টিকিট ফেয়ারটা আলাদা আলাদা আসছে। তাই এখানে টিকিট ফেয়ারটা দুটোর ক্ষেত্রে কিন্তু সেম সেম থাকে, এখানে কোনো পরিবর্তন থাকে না। তারপরে আসছে I R C T C convenience fee including of G S T. তো এখানে যে কনভেন্স ফিটা দেখতে পাচ্ছেন এখানে তেইশ টাকা ষাট পয়সা এখানে লেখা রয়েছে, এটা চার্জ পড়েছে। তো এই যে চার্জটা এটা কিন্তু বিভিন্ন রকম মাধ্যম মানে পেমেন্ট মাধ্যমের উপরে নির্ভর করে, কোন মাধ্যমে আপনি পেমেন্ট করছেন তার উপরে কিন্তু ডিপেন্ড করে এই চার্জটা কম বেশি কিন্তু হয়। তো ধরুন আমি এই যে টিকিটটা বুক করেছিলাম এটা আমি ইউপিআই মাধ্যমে পেমেন্ট করেছিলাম, সেজন্য কিন্তু তেইশ টাকা ষাট পয়সা চার্জ কেটেছে। এটা এসি টিকিটের জন্য তৎকাল। কিন্তু এটা যদি আমি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে পেমেন্ট করতাম, এই চার্জটা কিন্তু আরও বেড়ে যেত, তখন সেটা পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, চল্লিশ টাকা পর্যন্ত চার্জ হয়ে যেতে পারতো। তো যদি আপনি ব্যাংকে এখানে পার্সোনাল আইডিতে টিকিট কাটতে গেলে আপনাকে অবশ্যই ব্যাংকের মাধ্যমে ডাইরেক্ট পেমেন্ট করতে হবে। তো ডাইরেক্ট পেমেন্ট করতে গেলে কিন্তু আপনার এই যে চার্জ, এটা যদি ইউপিআইয়ের মাধ্যমে করেন তাহলে কিন্তু সবথেকে কম চার্জ কাটে। বাকি আদার্স আপনি যে কোনো মাধ্যমে পেমেন্ট করুন না কেন সেখানে কিন্তু চার্জটা এর থেকে অনেকটাই বেশি কাটবে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে এবারে এটা হচ্ছে agent I D, I R C T C convenience fee এখানে যেটা আছে পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা। তো এখানে দেখতেই পাচ্ছেন চার্জটা বেশি, পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা। তো এখানে আপনার যখন এজেন্ট আইডি থেকে টিকিট বুক করবেন, এখানে কিন্তু ডাইরেক্ট একদম ব্যাংক থেকে আপনি পেমেন্ট করতে পারবেন না। তো আপনি যে কোম্পানির এজেন্ট আইডি বানিয়েছেন সেই কোম্পানি থেকে একটা ওয়ালেট আপনার জন্য প্রোভাইড করা থাকবে, সেই ওয়ালেট থেকে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে, আপনি ডাইরেক্ট ব্যাংক থেকে পেমেন্ট করতে পারবেন না। তো ওয়ালেট থেকে পেমেন্ট করার সময় এই যে চার্জটা, এটা এসি, এখানেও এসি টিকিট আমি কেটেছিলাম, আমি দেখিয়ে দিচ্ছি। এখানে third A C three tier economy three দেখতে পাচ্ছেন, এটা এসি টিকিট কেটেছিলাম দুটো প্যাসেঞ্জারে। তো এখানে কনভেন্স ফিটা কিন্তু সেম থাকবে প্রত্যেকটা টিকিটের ক্ষেত্রেই, পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা, এটা কিন্তু সেম কাটবে শুধুমাত্র এজেন্ট আইডির জন্য। আর পার্সোনাল আইডিতে যেহেতু পেমেন্ট গেটওয়ে বিভিন্ন মাধ্যম থাকে, credit card, debit card, U P I, net banking, তো সেক্ষেত্রে একটু ভিন্ন রকম হতে পারে বিভিন্ন পেমেন্টের আলাদা আলাদা যখন আপনি পেমেন্ট করবেন। তারপরে এখানে চলে আসছে টোটাল ফেয়ার, কিন্তু আর কোনো এখানে চার্জ নেই, টোটাল ফেয়ারটা এই দুটো মিলিয়ে টোটাল ফেয়ার দেওয়া রয়েছে। তো সেক্ষেত্রে পার্সোনাল আইডিতে কিন্তু আরেকটা চার্জ আপনি চাইলে যদি আপনি ইন্স্যুরেন্স নেন, ট্রাভেল ইন্স্যুরেন্স, তাহলে কিন্তু সেই ইন্স্যুরেন্সের চার্জটা এখানে আপনার থাকতো। যেহেতু এই যে পার্সোনাল টিকিটটা বুক করা হয়েছে পার্সোনাল আইডি থেকে, এতে ইন্স্যুরেন্স নেওয়া হয়নি, যে কারণে এখানে ইন্স্যুরেন্সের অপশানটা কিন্তু নেই। তো এখানে ইন্স্যুরেন্স যদি একটা প্যাসেঞ্জারের জন্য ইন্স্যুরেন্স নেওয়া হতো তাহলে এখানে মোটামুটি পঁয়তাল্লিশ পয়সা মতো পেমেন্টের, পঁয়তাল্লিশ পয়সায় কাটে, বেশি কাটে না। ট্রাভেল ইন্স্যুরেন্সের জন্য এখানে চার্জ এর সঙ্গে যোগ হয়ে টোটাল ফেয়ারটা আসতো। এই হচ্ছে পার্সোনাল আইডি থেকে টিকিট কাটলে এই হচ্ছে ফেয়ার, এর থেকে বেশি আর কিন্তু টাকা পড়ে না। এরপরে এখানে কিন্তু এজেন্ট আইডি থেকে যে টিকিটগুলো বুক করা হয়, আমি এটাকে বড় করে নিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আপনি দেখতে পাচ্ছেন, আমি দেখিয়ে দিই, এটা এজেন্ট আইডি থেকে টিকিট বুক করা। এখানেও ট্রাভেল ইন্স্যুরেন্স প্রিমিয়াম এখানে নব্বই পয়সা, এখানে আমি এটার ক্ষেত্রে প্রিমিয়াম নেওয়া হয়েছিল টিকিট কাটার সময় দুটো প্যাসেঞ্জারে পঁয়তাল্লিশ পয়সা করে নব্বই পয়সা এখানে এটার জন্য ট্রাভেল প্রিমিয়াম চার্জ পড়েছে। তো এইটা এরপরে আপনি দেখতে পাচ্ছেন এখানে এজেন্ট সার্ভিস চার্জ এখানে চল্লিশ টাকা এখানে লেখা রয়েছে। এই যে চল্লিশ টাকাটা, এটা আপনার যে এজেন্ট হবে তার জন্য এই চার্জটা ধার্য আছে। এখানে কিন্তু কোম্পানি কিন্তু এক্সট্রা করে কোনো কমিশন যে কিন্তু আপনাকে দেবে না। আপনি যে কোম্পানিরই এজেন্সি মানে এজেন্ট আইডি আপনি নেন না কেন, কোনো কোম্পানি আপনাকে এক্সট্রা কমিশন দেবে না। আপনার এই টিকিটের উপরে একটা চার্জ এখানে লিখে দেওয়া হবে, আর এখানে তার সঙ্গে সেটাকে টোটাল করে টোটাল ফেয়ারটা লাস্টে দেখাবে। তো লাস্টে যে টোটাল ফেয়ারটা আসবে সেটাই কিন্তু আপনি কাস্টমারের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন, তাহলে আপনি অবশ্যই বুঝে গেলেন এক্সট্রা করে কোনো কমিশন পাবেন না, এখানে টিকিটের উপরে একটা চার্জ এখানে লেখা থাকবে। তারপরে এখানে লাস্টে একটা দেখবেন আরেকটা এক্সট্রা চার্জ পড়ে পিজি চার্জ। তো এটা কিন্তু এখানে যে টিকিটটা পড়েছে এগারো টাকা বাইশ পয়সা। তো এখানে টিকিটের রুট অনুযায়ী বিভিন্ন রুটের বা বিভিন্ন দূরত্ব অনুযায়ী বা কতজন প্যাসেঞ্জার আছে সেই হিসেব অনুযায়ী এখানে যা টোটাল ফেয়ারটা টিকিট ফেয়ারটা আসবে সেই অনুযায়ী কিন্তু পেমেন্ট পিজি চার্জটা কিন্তু এখানে সেই অনুযায়ী এখানে পড়ে। তো এখানে অ্যামাউন্টটা খুব বেশি না, চোদ্দোশো ষাট টাকা, সে কারণে এখানে পিজি চার্জটা কিন্তু খুব বেশি আসেনি, এগারো টাকা বাইশ পয়সা এসেছে। তো এখানে যদি চার্জটা টিকিট ফেয়ারটা বেশি হতো তাহলে এখানে কিন্তু পিজি চার্জটাও বাড়তো। এটা তো টিকিট ফেয়ার অনুযায়ী এই চার্জটা কমে বাড়ে, এটা আপনার যখন টিকিট কাটবেন তখনই বুঝতে পারবেন। এই চার্জটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে আপনি যদি এজেন্ট আইডি থেকে বুক করেন। কিন্তু আপনি যদি পার্সোনাল আইডি থেকে বুক করেন তাহলে কিন্তু পিজি চার্জটা আপনাকে দিতে হবে না। আমি দেখিয়ে দিই, এখানে কিন্তু পিজি চার্জ নেই। তো এখানে দেখতে পাচ্ছেন P G charge as applicable additional, কিন্তু এখানে ফাঁকা, কোনো চার্জ নেই। এবারে ক্যান্সেল রিফান্ড নিয়ে আমি আলোচনা করব। তো ক্যান্সেল করার পর রিফান্ড প্রসেসটা কীভাবে কাজ করে। তো যখন আপনি এজেন্ট আইডি থেকে টিকিট ক্যান্সেল করবেন, তো এজেন্ট আইডি থেকে টিকিট ক্যান্সেল করার পর যে ফোন নম্বরটা দিয়ে আপনি বুকিং করেছিলেন টিকিটটা বুকিং করার সময়, সেই ফোনে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপিটাকে আপনি সাবমিট করলে সঙ্গে সঙ্গে আপনি রিফান্ডটা আপনার ওয়ালেটে পেয়ে যাবেন। তো সেই টাকাটা এবার আপনি কাস্টমারকে রিফান্ড করে দেবেন। আর এজেন্ট আইডি রিফান্ডটা কিন্তু সঙ্গে সঙ্গেই ওয়ালেটে ক্রেডিট হয়ে যায়, এর জন্য অপেক্ষা করার কোনো প্রয়োজন হয় না। যখনই আপনি ওটিপিটা ইনপুট করবেন, তো আর ইনপুট করে সাবমিট করে দেবেন, সঙ্গে সঙ্গে কিন্তু রিফান্ডটা ওয়ালেটে ক্রেডিট হয়ে যাবে। কিন্তু এজেন্ট আইডির ক্ষেত্রে সময় লাগে। আর এজেন্ট আইডিতে কোনো ওটিপির কোনো ব্যাপার নেই। আপনি যে আইডি থেকে আপনি টিকিটটা বুক করবেন সেই আইডি লগ ইন করে আপনি ক্যান্সেল করলেই যে পেমেন্ট যে ব্যাঙ্ক থেকে আপনি করেছিলেন সেই ব্যাঙ্কে ওটা দুদিন থেকে পাঁচ দিনের মধ্যে বা ম্যাক্সিমাম ছ দিন লাগতে পারে, তার মধ্যে কিন্তু অ্যাকাউন্টে সেই টাকাটা ক্রেডিট হয়ে যাবে, যেটা রিফান্ড অ্যামাউন্ট হবে। তো আরেকটা জিনিস আমি এখানে বলে রাখি, এই যে এজেন্ট সার্ভিস চার্জ এখানে যে চল্লিশ টাকা, এটা কমিশন হিসেবে আপনি পাবেন। এই যে ইনি এজেন্ট যে টিকিটটা কাটছে সেই পাবেন, আপনি যদি এজেন্ট হন তো আপনি পাবেন। এই যে টাকাটা আপনি যতগুলাই এখানে প্যাসেঞ্জার থাক না কেন, আপনি কিন্তু একবারই চল্লিশ টাকা পাবেন। প্রত্যেকটা প্যাসেঞ্জারের জন্য কিন্তু আলাদা আলাদা এখানে লেখা থাকবে না। আর স্লিপারের ক্ষেত্রে কুড়ি টাকা পাবেন, এসির ক্ষেত্রে চল্লিশ টাকা। তো এখানে যতগুলো প্যাসেঞ্জার থাকুক না কেন, এটা আমি এসি কেটেছিলাম তাই এখানে এসি চল্লিশ টাকা দেখাচ্ছে, আর স্লিপার হলে এখানে কুড়ি টাকা লেখা থাকতো। তাই এখানে এইটা টোটাল করে লাস্টে যে টোটাল ফেয়ারটা থাকবে সেই অ্যামাউন্টটাই কিন্তু এখানে পনেরোশো সাতচল্লিশ টাকা বাহান্ন পয়সা আছে, এটাই কিন্তু টোটাল ফেয়ার হিসেবে আপনি কাস্টমারের কাছ থেকে চার্জ করতে পারেন। অথবা কিন্তু এই যে চল্লিশ টাকাটা এক্সট্রা নিয়ে অনেক সময় যে এজেন্টের আইডির যে চার্জ নেওয়ার জন্য যে প্রায় পনেরোশো থেকে দু হাজার টাকা একটা আইডি বানানোর জন্য চার্জ পড়ে। ধরুন আপনি প্রথম আইডিটা যখন নেবেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম চার্জ হয়, একটু কম বেশি থাকে। প্রথম চার্জ প্রায় প্রথম আইডি নেওয়ার জন্য পনেরোশো থেকে দু হাজার টাকা পর্যন্ত চার্জ পড়ে যেতে পারে। তারপরে যখন আপনি রিনিউ করবেন, ওটা কিন্তু বছরে বছরে রিনিউ করতে হয়, প্রতি বছরে একবার। রিনিউ চার্জটা অনেকটা কম, সেটা হাজার টাকা থেকে বারোশো তেরোশো টাকার মধ্যে আপনার রিনিউয়াল চার্জটা আপনার পড়বে। তারপরে কিন্তু আপনি আবার এক বছরের জন্য টিকিট বুক করতে পারবেন যত খুশি। তো যত যদি আপনি রিনিউ না করেন তাহলে কিন্তু আপনার আইডি বন্ধ হয়ে থাকবে, আপনি টিকিট বুকিং করতে পারবেন না। তো তাই এখানে এই যে চল্লিশ টাকা বা কুড়ি টাকা চার্জ নিয়ে আপনি যদি খুব বেশি টিকিট না কাটতে পারেন তাহলে কিন্তু আপনার এজেন্ট থেকে আপনি খুব বেশি লাভ করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার দেখা যাবে লস হয়ে যাবে। তাই যদি আপনি নিজের জন্য বা কিছু কিছু টিকিট কাটেন তো সেক্ষেত্রে আপনার এজেন্ট আইডি না নেওয়াই ভালো, সেক্ষেত্রে কিন্তু আপনার না হলে লস হয়ে যাবে। তো এখানে আপনি এই টিকিটের যে চার্জ চল্লিশ টাকা এখানে পাবেন।
তো তার থেকে অনেক সময় এখানে অনেক দোকানদার একটু বেশি চার্জ করে, কেউ পঞ্চাশ টাকা একশো টাকা করে এক্সট্রা এখানে চার্জ করে। তো আপনি চাইলে সেই চার্জটা আপনি এক্সট্রাভাবে নিতে পারেন। তো বন্ধুরা, এই ইনফরমেশনটা আপনাদেরকে দেওয়ার থেকেও দেওয়ার ছিল। তো আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।